হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। খুব সহজেই প্যান্ট কাটিং সেলোয়ার কাটা শিখুন। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখলে খুব সহজেই শিখতে পারবেন। প্রথমে আপনারা কাপড়টা দুই ভাঁজ করে নেবেন আর খোলা সাইডটা সামনের দিকে রাখবেন আর এই বন্ধ সাইডটা একদম সমান করে রাখবেন যাতে বেশ কম না হয়। তারপরে উপরে দাগ কাটবেন, উপরে আপনি সোজা করে দাগ কাটবেন যদি এই বেশ কম থাকে। আর তার নিচে দুই ইঞ্চি নিচে একটা দাগ কাটবেন, এটা রাবারের গার্ডের জন্য। তারপর আপনার লাম্বার মাপটা নিয়ে নেবেন। এখানে যদি সেলোয়ারের লং ছত্রিশ হয় তাহলে আপনারা চৌত্রিশ ইঞ্চিতে কাটবেন, আর হাইয়ের মাপ চোদ্দো ইঞ্চি। আর দেখেন এটার লং ছত্রিশ, তার থেকে দুই ইঞ্চি কম নিয়ে নিব। যে কোনো প্যান্ট কাটিংয়ে আপনার লম্বার যদি আটত্রিশ হয় তাহলে ছত্রিশ নিয়ে কাটবেন, দুই ইঞ্চি নিচে ছোটো রাখবেন। এখন দেখেন এই যে বন্ধ সেটটা একদম সমান রাখবেন, বন্ধ সেট সমান রাখবেন। তারপর দেখেন এই যে এখান থেকে চোদ্দ সাড়ে চোদ্দো ইঞ্চি নেবেন, উপরেও সাড়ে চোদ্দো ইঞ্চি। তারপর নিচে হবে বারো ইঞ্চি, বারোর অর্ধেক ছয় ইঞ্চি, এক ইঞ্চি বাড়তি রাখবেন। তারপরে যে স্কেল দিয়ে এইভাবে সোজা করে দাগ কাটবেন। তারপর এই যে হাইয়ের একবার যতটুকু কাপড় আছে ততটুকু জায়গার থেকে সোজা দাগ কাটবেন, এই যে এক ইঞ্চি বাড়তি রাখছি সেইখান থেকে। তারপর এখানে চক দিয়ে রাউন্ড দিয়ে নেবেন, উপরের বাড়তি কাপড়টা সুন্দর করে সোজা করে কেটে ফালিয়ে দিবেন। তারপরে এই দেখেন হাইয়ের যে রাউন্ডটা, এই যে এখানে এসে একটু হালকা সুন্দর করে রাউন্ড কাটবেন। তারপরে যে নিচের যে কাপড়টা আছে এখানে কাটবেন। আর এই যে দেখেন বাইরের সাইড দিয়ে কাটলাম, এই যে এক ইঞ্চি বাড়তি যে দাগ দিছি সেই সাইড। এখন দেখেন ওই যে নিচে যে দুই ইঞ্চি কম রাখছি ওইটার জন্য আপনার এই পাঁচ ইঞ্চি নেবেন। নিচের যে বর্ডারটা হয় ওইখান থেকে আপনার পাঁচ ইঞ্চি নিতে হবে। এই দেখেন এভাবে ধরবেন, বন্ধ সেটটা আপনার দিকে রাখবেন আর খোলা সেটটা সামনের দিকে। তারপর এটা সমান করে দাগ কাটবেন আর এটার পাশে নেবেন হলো পাঁচ ইঞ্চি, এখানেও পাঁচ ইঞ্চি। তারপরে সোজা করে দাগ কাটবেন, একদম সোজা। তারপর কেটে নেবেন। এটা ওই যে প্যান্ট কাটিংয়ের নিচে যে বর্ডার লাগে সেই বর্ডার। তো অবশ্যই বুঝতে পারছেন। আর যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।